Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন 50টি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি সেখানে গিয়েছিলাম। হিন্দি হবে ম্যাঁ ওয়াহা গেয়া থা। আমি হিন্দি হয় ম্যাঁ, সেখানে হিন্দি হয় ওয়াহা, গিয়েছিলাম হিন্দি হবে গেয়া থা। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ ওয়াহা গেই থি। তারপর তুমি কি চিন্তিত আছো? হিন্দি হবে ক্যা তুম উদাস হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। চিন্তিত আছো হিন্দি হবে উদাস হো। তারপর হ্যাঁ আমি চিন্তিত আছি হিন্দি হবে হ্যাঁ ম্যাঁ উদাস হু। হ্যাঁ হিন্দি হয় হ্যাঁ, আমি চিন্তিত আছি হিন্দি হবে ম্যাঁ উদাস হু। তারপর আপনি কেন চিন্তিত আছেন? হিন্দি হবে আপ কিউ উদাস হো। আপনি হিন্দি হয় আপ, কেন হিন্দি হয় কিউ, চিন্তিত আছেন হিন্দি হবে উদাস হো। তারপর তুমি আমাকে বলো কি হয়েছে? হিন্দি হবে তুম মুঝে বাতাও ক্যা হুয়া হ্যায়। তুমি হিন্দি হয় তুম, আমাকে হিন্দি হয় মুঝে, বলো হিন্দি হবে বাতাও, কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া হ্যায়। তারপর আমার কিছু হয়নি হিন্দি হবে মুঝে কুছ নেহি হুয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, কিছু হয়নি হিন্দি হবে কুছ নেহি হুয়া হ্যায়। তারপর আমি তোমাকে ফোন করে দেব হিন্দি হবে ম্যাঁ তুমকো ফোন কর দুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো, ফোন করে দেব হিন্দি হবে ফোন কর দুঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে ফোন কর দুঙ্গি। তারপর আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে মেরে ফোন মে ব্যালেন্স খতম হো গয়া হে। আমার ফোনে হিন্দি হবে মেরে ফোন মে, ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে ব্যালেন্স খতম হো গয়া হে। তারপর আমি আপনার সাথে যাব হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ যাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সাথে হিন্দি হয় আপকে সাথ, যাব হিন্দি হবে যাউঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আমি ঠিক বুঝলাম না হিন্দি হবে ম্যাঁ ঠিক সমঝা নেহি।
আমি হিন্দি হয় ম্যাঁ, ঠিক বুঝলাম না হিন্দি হবে ঠিক সমঝা নেহি, বা বলতে পারেন ঠিক সমঝ নেহি পায়া। তারপর আপনাকে অনেক অনেক ধন্যবাদ হিন্দি হবে আপকো বহুত বহুত শুক্রিয়া। আপনাকে হিন্দি হয় আপকো, অনেক অনেক ধন্যবাদ হিন্দি হবে বহুত বহুত শুক্রিয়া। তারপর তুমি কি আজ আসছো হিন্দি হবে ক্যা তুম আজ আ রহে হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। আজ আসছো হিন্দি হবে আজ আ রহে হো। আর কোনো মেয়েকে বললে বলবেন আজ আ রহি হো। তারপর হ্যাঁ আমি আজ আসছি হিন্দি হবে হ্যাঁ ম্যাঁ আজ আ রাহা হুঁ। হ্যাঁ হিন্দি হয় হ্যাঁ, আমি আজ আসছি হিন্দি হবে ম্যাঁ আজ আ রাহা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ আজ আ রহি হুঁ। আর যদি বলতে চান না আমি আজ আসছি না, তাহলে হিন্দিতে বলবেন নেহি ম্যাঁ আজ নেহি আ রাহা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ আজ নেহি আ রহি হুঁ। ঠিক আছে। তারপর আমাকে একটু সাহায্য করুন হিন্দি হবে মুঝে থোড়া মদদ কিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, একটু হিন্দি হয় থোড়া, সাহায্য করুন হিন্দি হবে মদদ কিজিয়ে। তারপর আপনার ফোন নাম্বারটা কি হিন্দি হবে আপকা ফোন নাম্বার ক্যা হ্যায়। আপনার হিন্দি হয় আপকা, ফোন নাম্বারটা কি হিন্দি হবে ফোন নাম্বার ক্যা হ্যায়। তারপর আমার ফোন নাম্বারটা লিখে নাও হিন্দি হবে মেরা ফোন নাম্বার লিখ লো। আমার ফোন নাম্বারটা হিন্দি হবে মেরা ফোন নাম্বার, লিখে নাও হিন্দি হবে লিখ লো। তারপর এর মানে কি হিন্দি হবে ইসকা মতলব ক্যা হ্যায়। এর হিন্দি হয় ইসকা, মানে কি হিন্দি হবে মতলব ক্যা হ্যায়। তারপর আমি ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে ম্যাঁ থক গয়া হুঁ। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ থক গই হুঁ। তারপর আমি এখন খুব খুশি হিন্দি হবে ম্যাঁ অভি বহুত খুশ হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হয় অভি, খুব খুশি হিন্দি হবে বহুত খুশ হুঁ। তারপর আমাকে দেখতে দাও হিন্দি হবে মুঝে দেখনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, দেখতে দাও হিন্দি হবে দেখনে দো, আর দেখতে দিন হিন্দি হবে দেখনে দিজিয়ে। তারপর তাকে দেখতে দাও হিন্দি হবে উসে দেখনে দো। তাকে হিন্দি হয় উসে, দেখতে দাও হিন্দি হবে দেখনে দো। তারপর আমাকে বলতে দিন হিন্দি হবে মুঝে বলনে দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, বলতে দিন হিন্দি হবে বলনে দিজিয়ে। তারপর এখানে আরাম করে বসো হিন্দি হবে ইহা আরাম সে ব্যাঠো। এখানে হিন্দি হয় ইহা, আরাম করে বসো হিন্দি হবে আরাম সে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে। তারপর এটা তো খুব ভালো খবর হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি খবর হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব ভালো খবর হিন্দি হবে বহুত আচ্ছি খবর হ্যায়। তারপর এটা তো খুব ভালো কথা হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি বাত হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব ভালো কথা হিন্দি হবে বহুত আচ্ছি বাত হ্যায়। তারপর গাড়ি একটু জোরে চালাও হিন্দি হবে গাড়ি থোড়া তেজ চালাও। গাড়ি হিন্দি হয় গাড়ি, একটু জোরে চালাও হিন্দি হবে থোড়া তেজ চালাও। তারপর গাড়ি একটু আস্তে চালাও হিন্দি হবে গাড়ি থোড়া ধীরে চালাও। গাড়ি হিন্দি হবে গাড়ি, একটু আস্তে চালাও হিন্দি হবে থোড়া ধীরে চালাও, আর আস্তে চালান হিন্দি হবে ধীরে চালাইয়ে। তারপর আমাকে বোকা বানিও না হিন্দি হবে মুঝে বেওকুফ মত বানাও। আমাকে হিন্দি হয় মুঝে, বোকা হিন্দি হবে বেওকুফ, বানিও না হিন্দি হবে মত বানাও। তারপর আমার সাথে কথা বলো না হিন্দি হবে মেরে সাথ বাত মত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, বা বলতে পারেন মুঝসে, কথা বলো না হিন্দি হবে বাত মত করো। তারপর তুমি এতদিন কোথায় ছিলে হিন্দি হবে তুম ইতনে দিন কাহা থে। তুমি হিন্দি হয় তুম, এতদিন হিন্দি হবে ইতনে দিন, কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে, আর কোনো মেয়েকে বললে বলবেন কাহা থি। তারপর আমি মুম্বাইতে ছিলাম হিন্দি হবে ম্যাঁ মুম্বাই মে থা। আমি হিন্দি হয় ম্যাঁ, মুম্বাইতে ছিলাম হিন্দি হবে মুম্বাই মে থা, আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ মুম্বাই মে থি। তারপর দয়া করে একটু দাঁড়াও হিন্দি হবে কৃপয়া থোড়া রুকো। দয়া করে হিন্দি হবে কৃপয়া, একটু দাঁড়াও হিন্দি হবে থোড়া রুকো, আর দাঁড়ান বা থামুন হিন্দি হবে রুকিয়ে। তারপর দয়া করে আমার কথাটা শুনুন হিন্দি হবে কৃপয়া মেরি বাত শুনিয়ে। দয়া করে হিন্দি হবে কৃপয়া, আমার কথাটা শুনুন হিন্দি হবে মেরি বাত শুনিয়ে। তারপর আমি বিরক্ত হচ্ছি হিন্দি হবে ম্যাঁ পরেশান হো রাহা হু। বিরক্ত হচ্ছি হিন্দি হবে পরেশান হো রাহা হু। আর কোনো মেয়ে বললে বলবেন ম্যাঁ পরেশান হো রহি হু। তারপর আমি শুনতে পাচ্ছি না হিন্দি হবে ম্যাঁ শুন नहीं পা রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, শুনতে পাচ্ছি না হিন্দি হবে শুন नहीं পা রাহা হু। আর কোনো মেয়ে বললে হবে ম্যাঁ শুন नहीं পা রহি হু। আমি তোমাকে মেসেজ করে দেব হিন্দি হবে ম্যাঁ তুমকো মেসেজ কর দুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো, মেসেজ করে দেব হিন্দি হবে মেসেজ কর দুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন মেসেজ কর দুঙ্গি। তারপর আমি আপনার সাথে থাকবো হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ রহুঙ্গা। আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, থাকবো হিন্দি হবে রহুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন রহুঙ্গি। তারপর আমি আপনাকে ছেড়ে যাব না হিন্দি হবে ম্যাঁ আপকো ছোড়কর नहीं जाऊंगा। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনাকে হিন্দি হয় আপকো, ছেড়ে যাব না হিন্দি হবে ছোড়কর नहीं जाऊंगा। আর কোনো মেয়ে বললে হবে नहीं जाऊंगी। তারপর তুমি আমার সাথে এসো হিন্দি হবে তুম মেরে সাথ আও। তুমি হিন্দি হয় তুম, আমার সাথে এসো হিন্দি হবে মেরে সাথ আও। তারপর আমি আপনার সাথে যাব না হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ नहीं जाऊंगा। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সাথে হিন্দি হয় আপকে সাথ, যাব না হিন্দি হবে नहीं जाऊंगा। আর কোনো মেয়ে বললে হবে नहीं जाऊंगी। তারপর আপনি এখান থেকে চলে যান হিন্দি হবে আপ ইহা সে চলে যাইয়ে। আপনি হিন্দি হয় আপ, এখান থেকে হিন্দি হবে ইহা সে, চলে যান হিন্দি হবে চলে যাইয়ে। তারপর তাকে এক গ্লাস জল দাও হিন্দি হবে উসে এক গ্লাস পানি দো। তাকে হিন্দি হয় উসে বা বলতে পারেন উসকো। এক গ্লাস জল দাও হিন্দি হবে এক গ্লাস পানি দো। তারপর এখানে অনেক লোক আছে, হিন্দি হবে ইহা বহুত লোক হ্যায়। এখানে হিন্দি হয় ইহা, অনেক লোক আছে হিন্দি হবে বহুত লোক হ্যায়। আর যদি বলতে চান অনেক ভিড় আছে, তাহলে হিন্দিতে বলবেন বহুত ভিড় হ্যায়। ঠিক আছে। তারপর আমার অফিসে আজ ছুটি আছে, হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি হ্যায়। আমার অফিসে হিন্দি হবে মেরে অফিস মে, আজ ছুটি আছে হিন্দি হবে আজ ছুটি হ্যায়। তারপর আপনার কি মাথা খারাপ, হিন্দি হবে ক্যা আপকা দিমাগ খারাপ হ্যায়। আপনার হিন্দি হবে আপকা, কি হিন্দি হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। মাথা খারাপ হিন্দি হবে দিমাগ খারাপ হ্যায়। তারপর আমার যেতে মন করছে না, হিন্দি হবে মুঝে জানে কা মন नहीं কর রহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, যেতে হিন্দি হবে জানে কা, মন করছে না হিন্দি হবে মন नहीं কর রহা হে। তারপর আমার খেতে মন করছে না, হিন্দি হবে মুঝে খানে কা মন नहीं কর রহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, খেতে মন করছে না হিন্দি হবে খানে কা মন नहीं কর রহা হে। তারপর আমার কথাটা মন দিয়ে শোনো, হিন্দি হবে মেরি বাত ধ্যান সে শুনো। আমার কথাটা হিন্দি হবে মেরি বাত, মন দিয়ে শোনো হিন্দি হবে ধ্যান সে শুনো। তারপর তুমি বোঝার চেষ্টা করো, হিন্দি হবে তুম সমঝনে কি কোশিশ করো। তুমি হিন্দি হয় তুম, বোঝার চেষ্টা করো হিন্দি হবে সমঝনে কি কোশিশ করো। আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে ঘর তক ছোড় দো। আমাকে হিন্দি হয় মুঝে, বাড়ি পর্যন্ত হিন্দি হবে ঘর তক, ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।